স্বপ্ন তুমি, সত্যি তুমি, তুমি আমার ভালোবাসা। গান কবিতা তুমি সবই তা, তুমি জীবনের আশা। থাকো থাকো পাশাপাশি, তোমায় আমি ভালোবাসি। থাকো থাকো পাশাপাশি, তোমায় আমি ভালোবাসি। আকাশে ভাসে মেঘেরও ভেলা, হৃদয়ে প্রেমে বসেছে মেলা। ও সে প্রেমে আমায় ভুলিয়ে রাখো, আরও সুখেরই স্বপ্ন আঁকো। সরে না দৃষ্টি এত যে মিষ্টি, তোমারই মুখেরই মধুর হাসি। থাকো থাকো পাশাপাশি, তোমায় আমি ভালোবাসি। থাকো থাকো পাশাপাশি, তোমায় আমি ভালোবাসি। স্বপ্ন তুমি, সত্যি তুমি, তুমি আমার ভালোবাসা।